বাংলাদেশের প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে সফরকারী বাংলাদেশ, প্রতিপক্ষ স্বাগতিক যুক্তরাষ্ট্র। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের প্রস্তুতি হিসাবে দুই দলের মধ্যে অনুষ্ঠিত হবে মোট তিনটি টি টোয়েন্টি ম্যাচ। এরই ধারাবাহিকতায় প্রথম টি টোয়েন্টি ম্যাচে আগামীকাল মাঠে নামবে স্বাগতিক যুক্তরাষ্ট্র, প্রতিপক্ষ সফরকারী বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের Prairie View Cricket Complex Stadium হাউস্টনে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দুই দলের মধ্যেকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি শুরু হবে একুশ মে দুই হাজার চব্বিশ মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নয়টায়। দুই দলের মধ্যেকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি আগামী তেইশ মে দুই হাজার চব্বিশ রাত নয়টায় এবং তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচটি আগামী পঁচিশ মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় রাত নয়টায় অনুষ্ঠিত হবে। সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে জয়লাভ করে কোন দল এক শূন্যতে এগিয়ে যাবে বলে আপনার মনে হয়? সফরকারী বাংলাদেশ নাকি স্বাগতিক যুক্তরাষ্ট্র? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।